আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Amar din Islamের ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো মানুষ কত প্রকারের এবং তাদের প্রকৃতি কেমন। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা আমাকে যে এলেম ও হেদায়াতের সহিত প্রেরণ করিয়াছেন উহার দৃষ্টান্ত সেই বৃষ্টির ন্যায়, যাহা কোনো জমিনের উপর মুষলধারে বর্ষিত হয়। আর যে জমিনের উপর বৃষ্টি বর্ষণ হইল উহা তিন প্রকারের ছিল। নাম্বার 1, উহার এক টুকরো অতি উত্তম ছিল, যাহা পানিকে নিজের ভিতর শোষণ করিয়া লইল, অতঃপর যথেষ্ট পরিমাণে ঘাস ও শস্য উৎপন্ন করি। নাম্বার 2, জমিনের অপর টুকরো কঠিন ছিল, যে পানিকে শোষণ তো করিল না, কিন্তু উহার উপর পানি জমিয়া রহিল। আল্লাহ তাআলা উহা দ্বারাও লোকদেরকে উপকৃত করিলেন, তাহারা নিজেরাও পান করিল, পশুদেরকেও পান করাইল এবং ক্ষেত কৃষি করিল। নাম্বার 3, সেই বৃষ্টি জমিনের এমন টুকরার উপরও বর্ষিত হইল যাহা খোলা ময়দান ছিল, যাহা না পানি জমা করিয়া রাখিল আর না ঘাস উৎপন্ন করিল। এমনইভাবে মানুষও তিন প্রকারের হইয়া থাকে। প্রথম দৃষ্টান্ত সেই ব্যক্তির যে দিনের বুঝ হাসিল করিল এবং যে হেদায়াত সহকারে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করিয়াছেন উহা দ্বারা আল্লাহ তাআলা তাহাকে উপকৃত করিলেন, সে নিজেও শিক্ষা করিল এবং অপরকেও শিক্ষা দিল। দ্বিতীয় দৃষ্টান্ত সেই ব্যক্তি যে নিজে তো ফায়দা হাসিল করে নাই, কিন্তু অন্যরা তাহার দ্বারা ফায়দা পাইয়াছে। তৃতীয় দৃষ্টান্ত সেই ব্যক্তির যে উহার প্রতি মাথা উঠাইয়াও দেখিল না, আর না আল্লাহ তাআলা সেই হেদায়াতকে সে গ্রহণ করিল যাহার সহিত আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করিয়াছেন। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী শরীফের হাদিস থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।